আসসালামু আলাইকুম সম্মানিত আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সকল শ্রোতা ও বন্ধুগণ, সবাইকে আমার STF ইসমাইল ট্রেডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার জমি থেকে হারভেস্ট করা ফল একটি আমি কেটে আপনাদেরকে দেখাবো, এর ভিতরে কালার কেমন, এর সুস্বাদু ফলটা আর কি, মিষ্টিটা কেমন আছে, এর ভিতরে সুগার কেমন আছে, সেই জিনিসটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তা আশা করি সবাই ধৈর্যের সাথে ওই পর্যন্ত দেখবেন আর কি। তা আমার সাথে আরও আছেন এই যে আমাদের হাসান ব্যাপারী
আমাদের বড় ব্যাপারী হাসান ভাই,
আছে, আসাদুল ইসলাম
হ্যাঁ, আছে না টিকটকার, Joker Joker.
টিকটকার। বিসমিল্লাহির রহমানির রহিম। ফলটা আমি এখনই কি জানি কদ্দান দিচ্ছি আর কি। ওয়াও, এই যে দেখতেছেন
সেই লাল না সেই স্বাদ ভাই।
অনেক সুন্দর একটি কালার আর কি ফল। আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশে এখন ড্রাগন নিয়ে অনেক সমালোচনা আছে আর কি, কিন্তু আপনারা ভালো একটি ফল কিভাবে বুঝবেন আর কি, কিভাবে চিনবেন, সেই জিনিসটাই জানানোর স্বার্থে আর কি আমি আজকে ইসমাইল কথা বলতেছি আর কি আপনাদের সামনে। এই পুরাটা ফল যখন দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার লাল হয়ে আছে আর কি, রেড কালার আছে আর কি। কিন্তু যখনই আপনার যে ফলগুলো আর কি বলে যে অনেক ধরনের সমস্যা, আসলে ওই ফলগুলো হয়েছে আপনার <clears throat> ন্যাপথালাইট অ্যাসিড বা পিজিআর দেওয়ার কারণে বাংলাদেশে আপনার অর্ধেক লাল অর্ধেক সবুজ থাকে আর কি। কিন্তু ওইটার কোনো সমস্যা নাই, এটাও বাংলাদেশে অনুমোদিত আছে, ওইটাও আপনি কিনতে পারেন, কিন্তু ওইটা একটু দাম কম থাকে। আর এই ফলটা একেবারে ন্যাচারাল তৈরি হওয়ার কারণে পুরোটা ফল একেবারে লাল আর কি। এই যে দেখতেছেন প্রত্যেকটা জায়গায় একদম অংশ লাল আর কি। তো এরকম লাল যে ফলটা দেখবেন, এটা ভাববেন যে এটার ভিতরে আপনার কোনো ধরনের কেমিক্যাল, কোনো ধরনের পিজিআর, কোনো ধরনের ন্যাপথালাইট অ্যাসিড ইউজ করা হয় নাই, একদম কীটনাশক মুক্ত একটি ফল আপনারা মোটামুটি ধারণা নিতে পারবেন আর কি যদি এই ভিডিওটা দেখে থাকেন। এই ফলটা আসলে সুস্বাদু কেমন সেই জিনিসটাই এখন আমার এখানে যে দুই ভাই আছে সেই ওনাদের মুখ থেকে শুনবো।
যাচাই করবে আমার বড় ভাই হাসান ভাই।
হাসান ভাই, ফলটা খেয়ে একদম অরিজিনাল রেজাল্টটা বলবেন, এটা ফলটা মিষ্টিটা কেমন?
সেই স্বাদ না
হ্যাঁ
সেই স্বাদ।
ভাই, আমার মনে হচ্ছে কম দিয়ে লাইলেন ভাই।
দিচ্ছি পরে।
না, স্বাদ খুব মিষ্টি।
এই যে দেখতেছেন এই ফলটায় আপনার লালের ভিতরে একটা জিরার দানার মতন আপনার ছোট ছোট আপনার কালো জিরা যেটা বলে এরকম দানা দানা আছে।
সেই স্বাদ তো,
এটাই হচ্ছে আপনার মূলত আপনার মানসম্মত জিনিস। আর যেটা আছে ওইটা হচ্ছে সুগার, ওইটা হচ্ছে আপনার পানির তৃষ্ণাটা মিটবে আর কি। কিন্তু আমরা যেই উপকার যে জিনিসগুলো পাই এটা হচ্ছে চিরার মতন যে ছোট ছোট দানা আছে, এটাই আপনাকে চিবিয়ে খেতে হবে আর কি মূলত। ফলটা আমি খেয়ে আপনাদেরকে জানাচ্ছি মিষ্টিটা কেমন আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম।
সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ।
আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি আর কি। তবে আমরা আগে পান খাতাম আর কি, মূলত যে মিষ্টি পান খাতাম খয়ার দিয়ে আর কি, মূলত ঠোঁট বা জিহ্বা লাল করার জন্য আর কি। তো এখন ড্রাগন খেলে আপনার ঠোঁট লাল, দাঁত সবই লাল হয়ে যায়। এটা আর কি অসাধারণ একটি কালার আর কি।
ভাই সকালেও লাল হয়ে গেছে।
আল্লাহর সৃষ্টি, একদম মাটি থেকে এই ফলটা আপনার গাছে যখন তৈরি হয়, কিন্তু এর ভিতরে এত সুন্দর কালার। এই যে দেখেন আমার হাতও লাল হয়ে গেছে। এটা কিন্তু কোনো রং না, এটা হচ্ছে ড্রাগন ফ্রুটসের আপনার একটা কালার আর কি। এই কালারটা দেখলে সবচেয়ে ভালো লাগে আর কি আমার এই জিনিসটা।
কারণে।
তো আপনারাও যারা আমার ভিডিও মোটামুটি দেখছেন মাঝে মধ্যে বা দেখে থাকেন, আপনারা জানেন আমি ড্রাগনের সাথে দীর্ঘদিন জড়িত আছি। তো ড্রাগন বিষয়ে কোনো যদি কারোর হেল্প লাগে তাহলে আশা করি আমি আপনাদেরকে যতটুকু জানা আছে আমি সাজেস্ট করব। আপনাদের যে কোনো বিষয়ে আপনারা আমার ফোন দেবেন, আমার এখানে নাম্বার দেওয়া থাকে এই আইডিতেই। আর যারা দূর দূরান্ত থেকে দেখছেন আমাকে, আমি আমার লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে আমি এখন আমার আড়তে বসে আছি আর কি। এটা হচ্ছে আপনার ঝিনাইদহ জেলা মহেশপুর থানা, আপনার গৌরীনাথপুর ড্রাগন বাজার আর কি। গৌরীনাথপুর আপনার এমন একটা বাজার এখন, এটা এই জায়গায় আপনার ড্রাগনের রাজ্য হিসাবে অলরেডি পরিচিত লাভ করেছে ইতিমধ্যে। তো এই রাজ্যে যদি আপনারা কেউ ঘুরতে আসতে চান তাহলে আমি ইসমাইল আপনাদের সাথে থাকবো। যতটুকু জানানোর আমি চেষ্টা করবো জানানোর। এখানে আমাদের অনেক প্রজেক্ট আছে, আপনারা ড্রাগন বাগান আছে। তো যারা কেউ ঘুরতে আসেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি সার্বিক বিষয়ে আপনাদেরকে হেল্প করবো আর কি। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন আমি ইসমাইল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।